কি হইলে কি দেখ ভাগ্য ভাগ্য।
কি ভাই
আস্তে আস্তে এই যে একজন অ্যাক্সিডেন্ট হইয়াও গেছিল টাকা গুনতে গুনতে। কে দিছে টাকা? সিয়াব। বসে গিঠানো শেষ। এখন দেখা যাক, এটা এখানে বড় বড় মাছ আছে, পুষ্করিণীর সাথে নদীর সংযোগ আছে। এখানে বড় বড় মাছ পাওয়ার সম্ভাবনা বেশি, পায় অনেকে। তা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা করতেছি। এই দেখেন, এই জন্য বড়শি হইলো যে বড় বড়, ছোট বড়শি দিয়ে হবে না। আজকে যদি বড় মাছ না ধরতে পারো এত কষ্ট করে,
ট্রাই করলাম, ট্রাই করলাম, দেখলাম বাসা নেই বাসা।
বাসবে বাসবে বাসা দিছি ইয়ে দিয়ে কচুর ডিগ্গে
হ্যাঁ বাসা আমার তো বাসাটি কেনা হলো না, তাই জন্য গোসের দিকে দিয়ে আমার সমস্যা হলো।
রহিম
পুরাটা পুরাটা ই করে দেওয়াটা দিয়ে হয় নাই। রাব্বিরে লাগবে, রাব্বি এক্সপার্ট এই জন্য। হয় নাই কাক্কা, হয় নাই তোমারটা, হয় নাই সাজিদ।
দাঁড়ান,
রাব্বি দিয়ে দাও তো একটু।
হয়ে যায়।
এই রাব্বি এক্সপার্ট দেখবেন।
গ্যাসটার দামের উপরে লাই।
এই যে বলছি না,
না
হ্যাঁ পুরোটাই মাইরে দেবা নাকি,
হুম হুম
বের হয়ে থাকে না।
বেরোই থাকা মাছটা
রাশি কার ভালো, সাজিদের না রাব্বির? মাছের রাশি
আমার মোটামুটি
রাব্বির।
আমার পুরোটাই।
তাহলে রাব্বির দিয়ে এইটা ফালাম, বিসমিল্লাহ কই ফালাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ ফালাও,
চেষ্টা করো তুমি।
পালাও তুমি কাকা মার, আমি ধরে।
বিসমিল্লাহ ফালাও।
আলহামদুলিল্লাহ। তুমি গেল
হ্যাঁ
আমি বসি বানাই তোমরা।
ওই
এই মাছ বাইজে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হইলে কি দেখ ভাগ্য
কি ভাগ্য ভাগ্য ভাগ্য
মানে ছাড়তে পারে নাই ওই বড়শি, আর আগে মাছ উঠে গেল।
ভাগ্য
পাঙ্গাস পাঙ্গাস, কি ভাগ্য নিয়েছে রাব্বি। না, লেজটা ধরো, লেজটা ধরো, একটু দেখাও আমার দর্শকদের, একটু দেখাও
সেরা ভাগ্য। মাছটা ছোট, অনেক অনেক ছোট এই মাছটা। আর
রাশি। আমি এই জন্য কইছি রাব্বিরে দিয়ে পেলাম, ফালাইতে পারে নাই বড়শিটা,
আমি কই কি টোপ লই যাই কই
ফালাইতে পারে নাই আর আগে দৌড়
ভাগ্য ভাগ্য ভাগ্য।
এই আমি কি তুমি করে উঠেছি।
রাশি,
তবে আডা লাগা, আডা লাগা কাকা, এটা আদাটা
মানে ফালাইতে পারে নাই কি পরিমাণ মাছ, তাপ করে ধরে ফালাইছে। ওরে রাশি, কঠিন রাশি তো রাব্বি তোমার। ছেলে তো এক্সাইটেড, ফালাইয়া একটা উঠে গেছে। সেকেন্ড টাইম
কাকা এই দেখেন, এই this is মাছের পাড়।
দেখেন
আমি কইছি মাছের পাড় বইছে।
মাছের ইয়াতে কাইটে ফালাইছে রশির ওখানে। ফালাও ফালাও,
হ্যালো
সবাই নাও, তুমি একটু দাঁড়ায় আসো।
হ্যাঁ আস্তে আস্তে। এবার ওই যে মাছ,
টানে টানে।
না না না, তাড়াতাড়ি না, ওই যে মাছই দিতে সময় দাও একটু। তোমার প্রথমবার ওই মাছটা মনে হয় ওই জায়গায় ছিল, দিছো আর মুখের সামনে পড়ছে কাপার।
না, অনেক সময় দেখছি মাছটা গাউ হয়।
বড়শি দিয়ে মাছ ধরার একটা অন্যরকম মজা আছে। সাজিদ মাছের বদলে বাঁশ ধরছে, বাঁশ। আমি ফালাইছি, আমারটা ওই যে টোকাইতে আছে মাছ। এই যে এই এই যে এই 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 এই, আর ওই আর এক পাগলে কই উঠছে গাছে, এই যে ওই না যাই বড়শি ফেলাইছে, টান দিছে আমারটা।
না, টানতেছ না।
এই যে এই যে এই যে
পাঙ্গাস, বড় পাঙ্গাস। কাকা কাকা তাড়াতাড়ি উঠান, নাহলে চলে যাবে।
এই যে লাল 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 মাছ।
লাল মাছ।
আস্তে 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 তো আস্তে আস্তে, নিচে করো নিচে করো নিচে করো নিচে করো নিচে করো, ধরো ধরো ধরো।
সুট ঠিক আছে।
এই যে এটা হইলো যে আমি উঠেছি ই দিয়া
কাকার পাওয়ারে উঠছে
এটা দেন, সারি দেন।
বসি। কি মাছ এটা?
মিনার কাপ।
লাল মাছ। ধরা শেষ মাছ আমাদের, সবকিছু গুছ।